কুড়ি টাকা, কুড়ি টাকা আর কুড়ি টাকা, কুড়ি টাকায় সবজি ভাত, এই মর্মেই ভিডিও করতে গেছিলাম এবং খেতে গেছিলাম। সোমবার শৈবতীর্থ তারকেশ্বরে, কিন্তু না, কুড়ি টাকায় খাবার তো মেলেনি, সাথে মিলল না ওই দিনের দুপুরের খাবার। প্রচণ্ড ভিড়, ভিড়ে ঠাসা তারকেশ্বর, তৃতীয় সোমবার অর্থাৎ পাঁচই আগস্ট। এই মুহূর্তে আছি আমি সঞ্জয় দেব, Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে তারকেশ্বর বাস স্ট্যান্ডে এসছিলাম একটি বিশেষ ভিডিও করতে এই মন্ডল হোটেলে। অর্থাৎ বেশ কিছু চ্যানেলের ভিডিও করার ভিত্তিতে আমি এসে হাজির হয়েছিলাম যে এখানে নাকি কুড়ি টাকা তিরিশ টাকায় পেট ভরে আনলিমিটেড সবজি ভাত খাওয়ানো হয়। আর সেই উৎসাহ নিয়েই আমার এই তারকেশ্বর বাস স্ট্যান্ডে ভিডিও করতে আসা। আপনারা দেখছেন তারকেশ্বর বাস স্ট্যান্ড, প্রচুর মানুষের সমাগম। আজ আজ বিশে শ্রাবণ অর্থাৎ পাঁচই আগস্ট সোমবার, তারকেশ্বরের শিবের বার। তিল ধারণের জায়গা নাই, প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভিড়, প্রচুর জমায়েত। কাজেই ভিডিও করতে পারলাম না এবং আজকে নির্ধারিত যে মূল্য সেই মূল্যের বাইরে কিন্তু খাওয়া দাওয়া চলছে। এই মণ্ডল হোটেলেই আমি আজকে ভিডিও করতে এসেছি, তারকেশ্বর বাস স্ট্যান্ডে রুম নাম্বার বিয়াল্লিশ। কিন্তু ভিডিও করার মতো পরিস্থিতি নেই, প্রচুর চাপ, ভিড়ে ঠাসা, প্রচুর মানুষের জমাগম। অর্থাৎ হোটেল কর্তৃপক্ষ কথা বলার সময় পাচ্ছে না। আর কুড়ি টাকা তিরিশ টাকা এই কথাগুলো তো পরের কথা, পঞ্চাশ ষাট টাকা দিয়েও পর্যাপ্ত পরিমাণ অর্থের বিনিময়েও কিন্তু খাবার দিতে পারছে না। তাহলে আজকে আর এসে আমার লাভ কী হলো বলুন? পরে একদিন আসবো অবশ্যই এই তারকেশ্বর স্টেশনে, অর্থাৎ খাদ্যরসিক বাঙালির যে প্রিয় সেই তারকেশ্বরের সুপ্রসিদ্ধ অনেক ব্লগ চ্যানেলে যে ভিডিও হয়েছে, যেসব চ্যানেল এই তারকেশ্বরের মণ্ডল হোটেলের কুড়ি এবং তিরিশ টাকায় আনলিমিটেড সবজি ভাত খাওয়ার ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই দেখিয়েছে, নিশ্চয়ই খেয়েছে, তাই হয়তো ভিডিও করেছে। কিন্তু আমি সঞ্জয় দে Bhorer Tara চ্যানেলের ক্যামেরাবন্দি সেই দৃশ্য করতে পারলাম না এবং লাইনে দাঁড়িয়ে থেকেও আজ খাবার খেতে পারলাম না। আজ যাই, আসবো আরেকদিন। আপনারা সকলের সঙ্গে থাকবেন। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম আছে, ছিল, থাকে। নমস্কার।